আসসালামু আলাইকুম। আজকের বিষয় তাহাজ্জুদ সম্পর্কে হাদিস তৃতীয় পর্ব। সাহরির পর ফজরের সালাত পর্যন্ত জেগে থাকা। আনাস ইবনু মালিক রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জায়দু ইবনু সাবিত রাহ সাহরি খেলেন।
থেকে বর্ণিত।
যখন তারা দু জন সাহরি শেষ করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়িয়ে গেলেন এবং সালাত আদায় করলেন। কাতাদাহ রহ বলেন, আমরা আনাস ইবনু মালিক রাহ কে জিজ্ঞেস করলাম, তাদের সাহরি সমাপ্ত করা ও ফজরের সালাত শুরু করার মধ্যে কি পরিমাণ ব্যবধান ছিল? তিনি বললেন, কেউ পঞ্চাশ আয়াত তিলাওয়াত করতে পারে এতটা সময়। হাদিসের মান সহিহ হাদিস। তাহাজ্জুদের সালাত দীর্ঘ করা। আব্দুল্লাহ রাহ তিনি বলেন, রাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলাম।
থেকে বর্ণিত। এর সঙ্গে
তিনি এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলেন যে আমি একটি মন্দ কাজের ইচ্ছা করেছিলাম। আবু ওয়াইল রহ বলেন, আমরা জিজ্ঞেস করলাম, আপনি কি ইচ্ছে করেছিলেন? তিনি বললেন, ইচ্ছে করেছিলাম বসে পড়ি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইক্তিদা ছেড়ে দেই। হাদিসের মান সহিহ হাদিস। হুজাইফা রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন তাহাজ্জুদ সালাতের জন্য উঠতেন তখন মিসওয়াক দ্বারা তার মুখ পরিষ্কার করে নিতেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সালাত কিরূপ ছিল এবং রাতে তিনি কত রাকাত সালাত আদায় করতেন? আব্দুল্লাহ ইবনু উমর রাহ একজন জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রাতের বেলা সালাতের পদ্ধতি কি?
থেকে বর্ণিত।
তিনি বললেন, দু দু রাকাত করে, আর ফজর হয়ে যাওয়ার আশঙ্কা করলে এক রাকাত মিলিয়ে বিত করে নিবে। হাদিসের মান সহিহ হাদিস। ইবনু আব্বাস রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সালাত ছিল তেরো রাকাত, অর্থাৎ রাতে।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। মাসরুক রাহ তিনি বলেন, আমি আয়েশা রাহ কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাতের সালাত সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, ফজরের দু রাকাত সুন্নাত বাদে সাত বা নয় কিংবা এগারো রাকাত।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। আয়েশা রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা তেরো রাকাত সালাত আদায় করতেন, যার ভিতর আছে বিত এবং ফজরের দু রাকাত সুন্নাত।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইবাদতের রাত জাগরণ এবং তার ঘুমানো আর রাত জাগার যতটুকু রহিত করা হয়েছে।
মহান আল্লাহ বাণী, হে চাদর আবৃত রাসূল, রাতে সালাতে দণ্ডায়মান থাকুন সামান্য পরিমাণে রাত বাদ দিয়ে, অর্ধ রাত্রি কিংবা তার চেয়ে কিছু কম অথবা তার চেয়ে কিছু বৃদ্ধি করুন, আর কুরআন পাঠ করুন ধীরে ধীরে, খুব স্পষ্টভাবে। অবশ্যই আমি আপনার প্রতি অচিরেই এক গুরুভার বাণী অবতীর্ণ করছি। নিশ্চয় রাত্রি জাগরণ প্রবৃত্তি দলনে প্রবলতর এবং বক্তব্যের ব্যাপারে বিশেষ ক্রিয়াশীল। দিনের বেলায় তো রয়েছে আপনার বহু কাজ। সূরা মুয়াম্মিল তিয়াত্তর বিভাজন এক মাইনাস সাত। আল্লাহ তা আল্লাহর বাণী, তিনি অবগত আছেন যে তোমরা এর যথাযথ হিসাব রাখতে পার না, অতএব তিনি তোমাদের প্রতি ক্ষমাপরায়ণ হয়েছেন। সুতরাং কুরআনের যতটুকু তোমাদের পক্ষে পাঠ করা সহজ ততটুকু পাঠ করো। তিনি অবগত আছেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে জিহাদ করবে। অতএব কুরআনের যতটুকু তিলাওয়াত করা সহজ ততটুকু তোমরা তিলাওয়াত করো। আর তোমরা সালাত কায়েম কর, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম কর্জ দাও। আর তোমরা নিজেদের মঙ্গলের জন্য যা কিছু নেক কাজ হবে প্রেরণ করবে, আল্লাহর কাছে তা তোমরা পাবে তদপেক্ষা উত্তম ও শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা মুয়াম্মিল তিয়াত্তর বিভাজন বিশ। ইবনু আব্বাস রাহ বলেন, হাবশি ভাষায় আরবি শব্দটির অর্থ উঠে দাঁড়ালো, আর আরবি শব্দের অর্থ হল কুরআনে অধিক অনুকূল, অর্থাৎ তার কান, চোখ এবং হৃদয়ের অধিক অনুকূল এবং তাই তা কুরআনের মর্ম অনুধাবনে অধিকতর উপযোগী। আরবি শব্দের অর্থ হল যাতে তারা সামঞ্জস্য বিধান করতে পারে। আনাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন মাসে সিয়াম পালন করতেন না, এমন কি আমরা ধারণা করতাম যে সে মাসে তিনি
সিয়াম পালন করবেন না। আবার কোন কোন মাসে সিয়াম পালন করতে থাকতেন, এমনকি আমাদের ধারণা হতো যে সে মাসে তিনি সিয়াম ছাড়বেন না। তাকে তুমি সালাতরত অবস্থায় দেখতে চাইলে তাই দেখতে পেতে এবং ঘুমন্ত অবস্থায় দেখতে চাইলে তাও দেখতে পেতে। সুলাইমান ও আবু খালিদ আহমদ রহ হুমাদ রহ হতে হাদিস বর্ণনায় মুহাম্মদ ইবনু জা ফার রহ এর অনুসরণ করেছেন। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।